দুর্গা প্রতিমা তৈরিতে ব্যস্ত কোতুলপুরের মৃৎশিল্পীরা। বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গা উৎসব। বাঙালিরা একটি বছর অপেক্ষা করে থাকেন এই দুর্গাপুজোর জন্য। কুমোরটুলির মৃৎশিল্পীরা যেমন ব্যস্ত দুর্গা প্রতিমা তৈরিতে, তেমনি ব্যস্ততা লক্ষ্য করা গেল বাঁকুড়া জেলার কোতুলপুর ব্লকের লাউগ্রাম অঞ্চলের সিহাস গ্রামের মৃৎশিল্পীদের। খামখেয়ালি আবহাওয়া ও বৃষ্টির জন্য চিন্তা মৃৎশিল্পীদের। মৃৎশিল্পী মলয় আক্ষুটি জানান, এই বছরে তাদের কুড়িটি দুর্গা প্রতিমার অর্ডার আছে। বৃষ্টির কারণে কিভাবে দুর্গা প্রতিমা ডেলিভারি করব এই নিয়ে চিন্তায় আছি। দুর্গাপুজোর বাকি আর মাত্র কয়েকটা দিন, বেশি সময় না থাকায় সম্পূর্ণ করতে হবে দুর্গা প্রতিমা তৈরির কাজ। বছরের প্রথম উৎসবের শুরুর মুহূর্তে থেকেই প্রাকৃতিক বিরূপ প্রভাব চিন্তায় মৃৎশিল্পীদের। সারা বছরের অপেক্ষার পর এই একটি মাস চোখে ঘুম থাকে না মৃৎশিল্পীদের। তার উপরে যদি প্রাকৃতিক বিরূপ প্রভাব কাজ করে, তবে মৃৎশিল্পীদের সারা বছরের রোজগারের পথ অনেকটাই কঠিন হয়ে উঠবে। কি বলছেন এই প্রসঙ্গে সিহাস গ্রামের মৃৎশিল্পীরা, চলুন শোনাবো বিস্তারিত। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে শেখ সফিকের রিপোর্ট, Pratham Alor Barta পর্দায়। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
মধ্যে রয়েছি ওয়েদারের জন্য কাজ এগোনো যাচ্ছে না, বৃষ্টির জন্য ঠাকুর ভিজে যাচ্ছে, ঠাকুর বসে যাচ্ছে, শুকনো জিনিস ভিজে যাচ্ছে, এর জন্য কাজ আমাদের পেছিয়ে যাচ্ছে। খুব চিন্তার মধ্যে রয়েছি কীভাবে ঠাকুর আমরা ডেলিভারি করব।
তো সময় কম,
খুব সময় কম, সব তো টাইমের মধ্যেই ছিল, কিন্তু ওয়েদারের জন্য টাইম পেছিয়ে যাচ্ছে।
কতগুলো ঠাকুর আপনারা এবছর
আমাদের ঠাকুর আছে মোটামুটি ধরুন দুর্গা ঠাকুর কুড়িখানা আছে, তারপর বিশ্বকর্মা, গণেশ, সমস্ত ঠাকুরই আমরা করি।
এই ওয়েদার জন্য কি ডেলিভারি দিতে পারবেন?
যেভাবেও তো দিতেই হবে।
দিতে হবে তো নিতে
আপনারা মানে খুব সমস্যার মধ্যে আছেন।
খুব সমস্যা, খুব সমস্যা।
মূলত কি প্রবলেম হচ্ছে ঠাকুর?
ওয়েদার হলে ঠিকমতো রং টানছে না, মানে ফিনিশিং ঠিকমতো দেওয়া যাচ্ছে না। শুকনো ঠাকুর রং মাখিয়ে দেওয়ার পর দু কোট তিন কোট মাখানোর পর ঠাকুর বসে যাচ্ছে।
সমস্যার মুখে মানে সবই সমস্যা। যদি ঠিক মতো ওয়েদার না ভালো হয় তাহলে ফিনিশিং দেওয়া যাবে না, এরকম অবস্থায় দাঁড়ায়। আর জলের কারণে হয় মানে সব ঠাকুর তো বসে যায়, এই জল পড়ে এরকম বের করতে পারা যায়নি, রোদ পাচ্ছে না, এরকম অবস্থা।
আপনার তো একটা কোতুলপুরের মধ্যে নাম রয়েছে, আপনি বিভিন্ন অনেক রকম ঠাকুর করেন।
হ্যাঁ,
তো এই যে খামখেয়ালি বৃষ্টির কারণে মূলত ঠাকুর শুকোচ্ছে না, এই কারণে আপনারা ডেলিভারি দেওয়ার জন্য খুব চিন্তার মধ্যে আছেন, কি বলবেন?
চিন্তার মধ্যে ডেলিভারি দিতে হবেই, কোনো উপায় নেই, যে কোনোভাবে উপায় নেই, মানে দিতেই হবে। এ তো আর এই জিনিসটা আজ নয় কাল দেবো এরকম তো কিছু করা যাবে না। একে ডেলিভারি যেভাবে হোক দিতে হবে, রাত জেগে হোক, আরও পরিশ্রম বেশি রকম করেও না ইয়ে করেও ডেলিভারি দিতে হবে।
এবছর ঠাকুরের চাহিদা কেমন আছে?
চাহিদা মোটামুটি ভালোই আছে, চাহিদা রয়েছে, চাহিদা না থাকলে এত মডেল করতে পারি।
আমার এইসব ছেলে পুলে সব সর্বঙ্গ আমার স্টাফ বা আমার এই বাড়িতেই বসে ঠাকুর করা হয়।
কোনো রকম ভাবে কুমারটুলি থেকে পিঁয়াজ কম যাচ্ছে না, সেটা তুমি দেখে বোঝা যাচ্ছে।
না,
কি বলবেন?
হ্যাঁ, ওইটাই বলবি তো সে আছে কুমারটুলির মতনই আমাদের কাজ এবং ভালো কাজ বা সব কিছু দেখতেই তো পাচ্ছেন কীরকম ছবি, এত ছবি আমাদের কোনো খারাপ নেই বা আমরা ভালো কারিগর এবং আমরা যেসব ঠাকুর গড়ি আমাদের বাজারে একটা বিশাল নাম আছে বা চাহিদা আছে এবং এই ঠাকুরের মূর্তি দেখে আরও মডেল আমাদের কাছে আসছে। হ্যাঁ, যেভাবে আসছে আমরা সমস্ত মডেলকে ঠিকভাবে রাখতে পারছি না, কারণ এই ওয়েদার খারাপ। দ্বিতীয়ত আমাদের সমস্ত কিছু খরচাপত্র করে আমরা এই জিনিস কমপ্লিট করছি, এটা আমাদের পরিশ্রমটা বেশি হচ্ছে এবং বেশি হওয়ার জন্য আমাদের শরীর স্বাস্থ্যগুলো সবসময় কাছে ওষুধ রেখে দিতে হচ্ছে যে শরীর যদি কোনো খারাপ হয়ে যায় সব করে সেগুলো খেয়ে এই জিনিস। আর এ এমন একটা জিনিস ডেলিভারি দিতেই হবে, এ কোনো উপায় নেই। যদি যত বন্ধুই হোক না কেন, সেই বন্ধুকে এই ডেলিভারি যদি ঠিক মতোভাবে না দেওয়া যায়, বন্ধুত্ব যাবেই এবং একটা কেলেঙ্কারিতে পড়ে যেতে হবে। যার জন্য আমাদের এত পরিশ্রম, এত খরচা, এত সমস্ত করে আমরা এই কাজ করছি। আমার নাম ওই যে বিমল আকৃতি বলবি। আমারই এইসব স্টাফ বা আমারই বাড়ি বসে আমি এই কাজ করি।